কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো ও তার স্ত্রী সোফি গ্যাগরির মধ্যে বিচ্ছেদের ঘোষণা সামনে আসার পর ফেসবুকে একটি পোস্ট ভাইরাল হয়। যে পোস্টে লেখা হয়েছে, জাস্টিন ট্রুডোর ক্ষমতায়, বিল গেটসের টাকায়, ফুটবলার হাকিমের জনপ্রিয়তায়, হুমায়ুন ফরিদির ভালোবাসায়, তাহসানের কণ্ঠে কিংবা হৃতিক রোশনের স্মার্টনেসে কোনো কিছুই নারীকে আটকাতে পারেনি। বলতে পারবেন নারী আসলে কিসে আটকায়? এই ধরনের পোস্টের সঙ্গে অনেক অনেক ধরনের কথা বললেও দেশের চলচ্চিত্রের তিন নায়িকা সোহানা সাবা, নুসরাত ফারিয়া, জাহারা মিতু তাদের মতামত তুলে ধরলেন, জানালেন নারী আসলে কিসে আটকায়। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব সোহানা সাবা, নুসরাত ফারিয়া এবং জাহারা মিতু কি মতামত দিলেন, আসলে কিভাবে নারী আটকানো যায় সেই বিষয়ের উপর কি এমন তথ্য দিলেন, সেই তথ্য এক নজরে দেখে নেওয়া যাক। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। নারীদের চোখে নারী কিসে আটকায়? সবাই যখন নানান কথা বলছেন তখন দুই বাংলার জনপ্রিয় নায়িকা নুসরাত ফারিয়া তার ফেসবুকে লিখেছেন, একটি মেয়ে একটি সম্পর্ক থেকে শুধু ভালোবাসা, যত্ন এবং স্নেহ চায়, আর কিছু চায় না। নুসরাত ফারিয়া অল্প কথায় তার মতামত সেরে নিলেও এই বিষয়ে আরও বিস্তারিত লিখলেন সোহানা সাবা। তিনি লিখলেন, ছেলে হোক আর মেয়ে, শুধু শুধু কাউকে আটকানোর চেষ্টা করবেন না। খুব খ্যাত এসব আলোচনা, যাকে ভালোবাসেন তাকে শুধু নিঃস্বার্থের মতো ভালোবেসে যান, তাহলে সে সেই আরামের ঘর ছেড়ে আর কোথাও যাবে না। আর তারপর যদি সে চলে যায় তাহলে বুঝে নেবেন সে কোনোদিন আপনার ছিলই না। তাকে খুব কষ্ট হলেও যত জলদি সম্ভব ভুলে যাওয়ার চেষ্টা করুন, কারণ রাইট পারসন আপনার জীবনে প্রবেশ করার জন্য রাইট টাইম আর ভ্যাকান্সির জন্য ওয়েট করছে বা সৃষ্টিকর্তা সেই পরিস্থিতি তৈরি করে দিচ্ছে। এই প্রসঙ্গে বাংলা সিনেমার উদাহরণ টেনে সোহানা সাবা বললেন, আমাদের সিনেমা হলের দর্শকেরা কিসে আটকায়? শাকিব খানের আটকায়, সিনেমার হিট গানে আটকায়, ভালো গল্পে আটকায়, ভালো সিনেমায় আটকায়, অথবা পাবলিসিটি স্ট্যান্ডে আটকায়। আমার অভিনীত সিনেমা অসম্ভব, এতে তো শাকিব খান নেই, কিন্তু পরিচালক অরুণা বিশ্বাস আছেন, একটা ভালো গল্প আছে, সুন্দর অ্যারেঞ্জমেন্ট আছে, সুন্দর গান আছে, দেশের কথা, পরিবারের কথা, যাত্রার কথা আছে, সুন্দর লোকেশন আছে, শীতে রাতে আমার বৃষ্টিতে ভেজার গল্প আছে, অগণিত গুণী শিল্পী সেরাটা দেওয়ার চেষ্টা আছে। আবার আমি সত্যিই আশাবাদী দর্শকেরা সিনেমা হলে এলে আটকে পড়বেই পড়বে। মিস ওয়ার্ল্ড বাংলাদেশি প্রতিযোগিতা জাহারা মিতু এখন চলচ্চিত্রে কাজ করছেন। আগুন চলচ্চিত্রে শাকিব খানের নায়িকা হওয়ার মধ্য দিয়ে আলোচনায় আসেন মিতু। অভিনয়ের পাশাপাশি ফেসবুকে তার লেখালেখির প্রশংসা করেন অনেকেই। এই ঢালিউড তারকা সম্প্রতি ইস্যু নিয়ে কথা বলেছেন। তিনি লিখেছেন, সৃষ্টির শুরু থেকে মানুষ স্বাধীন চেতা প্রাণী।
সে যখনই আটকে আসে অনুভবের কারণে, স্বাধীনতা লাভের অদম্য আশা তাকে বিদ্রোহী করে তুলবে, হোক পুরুষ কিংবা নারী। তাই কাউকে আটকে রাখার চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলুন। কে কিসে আটকায় এই চিন্তা বাদ দিয়ে সবাই যে এক প্রশ্নে আটকে আছে তা ভাবা জরুরি। তাই চলুন সব বাদ দিয়ে জয় বাংলা স্লোগান করি, আটকা আট মুক্তি সমাজ গড়ি। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বুঝলাম যে সুহানা সাবা, নুসরাত ফারিয়া এবং জাহারা মিতু তাদের ভিন্ন ভিন্ন মত প্রকাশ করেছেন। যে নুসরাত ফারিয়া বলছে যে নারীকে প্রচুর পরিমাণ ভালোবাসতে হবে, নারী অন্য কিছু চায় না, শুধুমাত্র ভালোবাসা চায়। যখন এই ভালোবাসার মধ্যে ঘাটতি পড়ে তখনই সেই নারী অন্য জায়গায় যাওয়ার চেষ্টা করে। আবার একজন বলছেন যে নারীকে প্রচুর পরিমাণ ভালোবাসতে হবে, তারপরেও যদি ওই নারী চলে যায় তাহলে তাকে চলে যেতে দিন, তার কথা মন থেকে ঝেড়ে ফেলুন, সে অন্য জায়গায় চলে যাক, কারণ আপনার লাইফে রাইট জায়গায় রাইট একজন মানুষ আসবে, সেই জন্য যে রাইট নয় সে চলে যাচ্ছে, তাকে চলে যেতে দিন, সে যেন আর আপনার লাইফে না থাকে। আবার একজন বলছে যে নারীকে প্রচুর পরিমাণ ভালোবাসতে হবে, নারীকে এত পরিমাণ ভালোবাসতে হবে যে সে অন্য কোথাও যাওয়ার চেষ্টা করবেন না, আর যদি চলেও যায় তখন তাকে ছেড়ে দিতে হবে। এরকম তিনজনের তিন ধরনের মতামত। তারপরেও একটি পরিশেষে কথা আসে যে এই যে পাওয়ারফুল পাওয়ারফুল ব্যক্তি, হুমায়ুন ফরিদি বলেন, তাহসান বলেন, হৃত্বিক বলেন, আর কানাডার প্রেসিডেন্ট বলেন, এদের কিন্তু সব ধরনের যশ, খ্যাতি, টাকা পয়সা সব কিছু আছে, তারপরেও আটকাতে পারেনি তাদের স্ত্রীকে। কি কারণে? একটাই কারণ, সেটা হচ্ছে ভালোবাসার ঘাটতি কিংবা টাকার ঘাটতি অথবা পরপুরুষ কিংবা পরকীয়ার ঘাটতি। এসব থাকার কারণে তাদেরকে আটকাতে পারে। তো আসলে নারী কি কারণে চলে যায় সেটা তার নিজের ব্যাপার, নারী চলে যায়, কিন্তু দেখবেন পরিশেষে কিংবা বিকেলবেলা কিংবা সারাদিন পরিশ্রম করার পর যে নারী অরিজিনাল সে সেখানেই থাকে, কিন্তু যারা বহু পুরুষের ভোগদাসী তারা একসময় বোঝে যে আসলে ভুল করেছে, ভুল করেছে বিধায় আজকে অন্য জায়গায় গেছে, সেখান থেকেও বোল্ড আউট হয়ে এখন বাড়ির কিংবা মা বাবার কাছে বোঝা হয়ে থাকে। এরকম হাজার হাজার উদাহরণ আছে। আপনি দেখেন যে অরিজিনালি ভালোবেসেছে কিংবা ভালোবাসেছে তারা কিন্তু ঠিকই আছে, কিন্তু যারা এরকম কাজ করছে তাদের লাইফটা একসময় খুব কষ্টের হয়েছে। এরকম আপনি শত শত উদাহরণ পাবেন, সেগুলো আপনি দেখলে এর বিস্তারিত বুঝতে পারবেন। তাই যে নারী যে তোমার আপনার প্রিয় সে থাকবে, আর যে থাকবে না তাকে বোল্ড আউট করে দিন, তার কথা মন থেকে ঝেড়ে ফেলুন। এটাই পরিশেষের মূল প্রতিপাদ্য বিষয়। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিও। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।